নিমডাঙ্গার আতঙ্ক। গ্রামের নাম নিমডাঙ্গা। চারদিক জুড়ে বাঁশঝাড়, পুকুর আর ফাঁকা মাঠ। দিনমজুরেরাও সন্ধ্যা নামার আগেই ঘরে ফিরে যায়। গ্রামের প্রবীণরা বলে, নিমডাঙ্গার দিক রাত নামলেই এড়িয়ে চলিস, ওখানে আতঙ্ক আছে। কথাটা সবাই জানে, কিন্তু আসল ঘটনা কেউ চোখে দেখেনি। গল্পের শুরু। এক শরৎ সন্ধ্যায় রতন আর তার দুই বন্ধু মেলা থেকে ফিরছিল। শরতের আকাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, তবে পথটা ছিল একেবারে ফাঁকা। শর্টকাট ধরতে গিয়ে ওরা ঢুকে গেল সেই কুখ্যাত নিমডাঙ্গার বাঁশবনের ভেতর। প্রথমে কিছুই হয়নি, শুধু বাতাসে বাঁশের পাতার কাঁপাকাঁপি। হঠাৎ যেন ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। রতন খেয়াল করল, বাতাস নেই অথচ বাঁশগুলো নিজে নিজে দুলছে। বন্ধু জিতু ফিসফিস করে বলল, ওরে দেখ, বাঁশের মাথায় কে বসে আছে? চোখ তুলে সবাই দেখল, এক শুকনো কঙ্কালসার অবয়ব উল্টো হয়ে ঝুলে আছে বাঁশের ডগায়, মুখে গর্ত, চোখ জ্বলজ্বল করছে লাল আগুনের মতো। আতঙ্কের আবির্ভাব। হঠাৎ সেই অবয়বটা ভেসে নামল নিচে। কেউ পায়ের শব্দ শুনল না, মাটিতে পড়ারও আওয়াজ হল না। কিন্তু এক ঝটকায় চারপাশে অন্ধকার নেমে এলো, যেন চাঁদ তারারা ঢাকা পড়ে গেছে। অবয়বটা গলা ফাটিয়ে কাঁদল, ফিরে যা, ফিরে যা, না হলে তোরা কখনো বাড়ি ফিরবি না। রতনরা ভয়ে দৌড় দিল। বাঁশঝাড়ের ভেতর দিয়ে ছুটতে ছুটতে হঠাৎ পথ যেন ঘুরে ফিরে এক জায়গায় এসে ঠেকছে। যতই দৌড়ায় ততই একই বাঁশঝাড়, একই পুকুরের ধার। অভিশপ্ত কাহিনী। পরে গ্রামের লোকজন বলে, অনেক আগে নিমডাঙ্গায় এক জমিদারের অত্যাচারে এক নারী গলায় দড়ি দিয়েছিল বাঁশঝাড়ে। তার আত্মা শান্তি পায়নি। সেই থেকে রাত নামলেই তার ছায়া ঘুরে বেড়ায়। যেই সাহস করে ওই পথ ধরে তাকে ঘুরপাক খাইয়ে ফেলে। রতন আর তার সঙ্গীরা শেষ পর্যন্ত ভোর হতেই গ্রামের বাইরে পাওয়া যায়, অচেতন অবস্থায়। তারা আর কখনো নিমডাঙ্গার দিকে যায়নি। আজও গ্রামের মানুষ বলে, রাত নামলে নিমডাঙ্গা এড়িয়ে চল। বাঁশঝাড়ে বাতাস বয়ে গেলেও মনে করো ওটা শুধু বাতাস নয়, ওটা আতঙ্কের নিঃশ্বাস। নিমডাঙ্গার আতঙ্ক। গ্রামের নাম নিমডাঙ্গা। চারদিক জুড়ে বাঁশঝাড়, পুকুর আর ফাঁকা মাঠ। দিনমজুরেরাও সন্ধ্যা নামার আগেই ঘরে ফিরে যায়। গ্রামের প্রবীণরা বলে, নিমডাঙ্গার দিক রাত নামলেই এড়িয়ে চলিস, ওখানে আতঙ্ক আছে। কথাটা সবাই জানে, কিন্তু আসল ঘটনা কেউ চোখে দেখেনি।
গল্পের শুরু। এক শরৎ সন্ধ্যায় রতন আর তার দুই বন্ধু মেলা থেকে ফিরছিল। শরতের আকাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, তবে পথটা ছিল একেবারে ফাঁকা। শর্টকাট ধরতে গিয়ে ওরা ঢুকে গেল সেই কুখ্যাত নিমডাঙ্গার বাঁশবনের ভেতর। প্রথমে কিছুই হয়নি, শুধু বাতাসে বাঁশের পাতার কাঁপাকাঁপি। হঠাৎ যেন ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। রতন খেয়াল করল, বাতাস নেই অথচ বাঁশগুলো নিজে নিজে দুলছে। বন্ধু জিতু ফিসফিস করে বলল, ওরে দেখ, বাঁশের মাথায় কে বসে আছে? চোখ তুলে সবাই দেখল, এক শুকনো কঙ্কালসার অবয়ব উল্টো হয়ে ঝুলে আছে বাঁশের ডগায়, মুখে গর্ত, চোখ জ্বলজ্বল করছে লাল আগুনের মতো। আতঙ্কের আবির্ভাব। হঠাৎ সেই অবয়বটা ভেসে নামল নিচে। কেউ পায়ের শব্দ শুনল না, মাটিতে পড়ারও আওয়াজ হল না। কিন্তু এক ঝটকায় চারপাশে অন্ধকার নেমে এলো, যেন চাঁদ তারারা ঢাকা পড়ে গেছে। অবয়বটা গলা ফাটিয়ে কাঁদল, ফিরে যা, ফিরে যা, না হলে তোরা কখনো বাড়ি ফিরবি না। রতনরা ভয়ে দৌড় দিল। বাঁশঝাড়ের ভেতর দিয়ে ছুটতে ছুটতে হঠাৎ পথ যেন ঘুরে ফিরে এক জায়গায় এসে ঠেকছে। যতই দৌড়ায় ততই একই বাঁশঝাড়, একই পুকুরের ধার। অভিশপ্ত কাহিনী। পরে গ্রামের লোকজন বলে, অনেক আগে নিমডাঙ্গায় এক জমিদারের অত্যাচারে এক নারী গলায় দড়ি দিয়েছিল বাঁশঝাড়ে। তার আত্মা শান্তি পায়নি। সেই থেকে রাত নামলেই তার ছায়া ঘুরে বেড়ায়। যেই সাহস করে ওই পথ ধরে তাকে ঘুরপাক খাইয়ে ফেলে। রতন আর তার সঙ্গীরা শেষ পর্যন্ত ভোর হতেই গ্রামের বাইরে পাওয়া যায় অচেতন অবস্থায়। তারা আর কখনো নিমডাঙ্গার দিকে যায়নি। আজও গ্রামের মানুষ বলে, রাত নামলে নিমডাঙ্গা এড়িয়ে চল। বাঁশঝাড়ে বাতাস বয়ে গেলেও মনে করো ওটা শুধু বাতাস নয়, ওটা আতঙ্কের নিঃশ্বাস।